আমি হুট করে সময় থেকে অনেক পিছিয়ে গিয়েছি। এটা শুনে অবাক হচ্ছেন তো? অবাক হওয়ার মতো কিছুই নেই, অপেক্ষা করুন, সব কিছু খুলে বলছি। আমি নিজে যে কিনা 32 বছর বয়সে নিজের 17 বছরের রূপ দেখলাম, তাও দেখে অবাক হয়ে গেলাম। আমি তো অবাক যে আমি আমার সাথে কীভাবে ধাক্কা খেলাম। ওয়েট, ঘটনাটা খুলে বলছি। চলুন এই ঘটনার সবার সাথে পরিচিত হয়ে আসি। সবার প্রথমে তো আমি নিজেই। আমি হচ্ছি কিম, আর ইনি হচ্ছেন আমার মা, যাকে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। উনি মনে করেন আমার দ্বারা বিয়ে কখনোই সম্ভব না। সারাক্ষণই উনি আমার বিয়ের পিছে পড়ে থাকেন। ওনার কথা হচ্ছে বিয়ে করলে আমি সংসার বুঝবো, সব কিছু বুঝবো, সব কিছু সামলাতে পারবো। তবে মাকে বোঝাতে পারছি না আমি বিয়ে করতে চাই না। হুট করে আমার মা অসুস্থ হয়ে পড়েন, আর কি আমাকে বাধ্য হয়ে নকল বিয়ে করতেই হলো। নকল বিয়ে করা ছাড়া তো আমার কাছে উপায় ছিল না, কারণ আসল বিয়ে আমি কাকে করব, আমি তো কাউকে ভালোই বাসি না। আমার মা আমার নকল বিয়েতে অনেক খুশি হয়, বন্ধু বান্ধবকেও পার্টি দেওয়া হয়। আমার নকল বউ একটু ওভার অ্যাক্টিং বেশিই করে, সে নকল হীরার আংটিকে আসল বলে চালিয়ে দেয়। কিছুক্ষণ পর এটা সবার সামনেও চলে আসে এটা নকল। তখন সে আবারও বলে দেয় যে হ্যাঁ এটা নকল, আমি আসলটা পরিনি হারিয়ে যাওয়ার ভয়ে। সে আসলে চালুই ছিল। লোকসমাজে সে আমাকে ছোট করে দিল। তারপরও কিছু করার ছিল না। বন্ধুবান্ধবের সামনে কিছুটা ইতস্তত বোধ করার পরও সব কিছু ম্যানেজ হয়ে গেল। কিন্তু সবচেয়ে মুশকিল হয়ে গেল কিসের সময়। সবাই বলল ওয়েডিং তো হয়েছে, ওয়েডিং কিসটা হয়ে যাক। যখনই ওকে আমি কিস করতে যাব তখনই চলে আসে আমার সামনে আমার পুরনো প্রেমিকা, যাকে আমি আমার স্কুল লাইফ থেকে ভালোবাসলেও তাকে আমি কোনোদিনও কিছু বলতে পারিনি। তাকে দেখার পর আমার হার্টবিট একদমই তেজ হয়ে গেল। সে আমার বিয়েতে আসবে এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। তাকে দেখে আমি আমার ওয়াইফকেই ছেড়ে দিলাম, সে তো নিচেই পড়ে গেল। যেহেতু সে আমার নকল ওয়াইফ, তাকে নিয়ে আমার এত মাথা ব্যথা ছিল না। চোখের সামনে নিজের পুরনো প্রেমিকাকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তার কাছে গিয়ে হাই হ্যালো বলতে শুরু করলাম। তখন সে আমাকে উত্তরে বলল যে তোমার বিয়ে আর আমি আসবো না, এটা কি কখনো হতে পারে? তুমি কিভাবে ভাবলে? তুমি ইনভাইট না করলেও আমি তোমার বিয়েতে চলে এসেছি। সবাই মিলে তাদের বিয়ে সেলিব্রেট করছিল। কিমের ওয়াইফ তার এক্স গার্লফ্রেন্ডের সাথে খুব ভালোভাবেই মিশছিল। সে তার সাথে অনেক ভালো ব্যবহার করে, সবাই মিলে ড্রিঙ্ক করে অনেক এনজয় করে। সবাই জিজ্ঞাসা করে কীভাবে তাদের বিয়ে হলো। হুট করে তখন জিনা এখান থেকে উঠে পড়ে। তার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল, তাই সে ওয়াশরুমের দিকে রওনা হয়। তার পিছু পিছু চলে যায় আমাদের নায়ক কিম। কিম গিয়ে তাকে বলতে শুরু করে, জিনা আমি তোমাকে অনেক পছন্দ করি, অনেক দিন ধরে তোমাকে খুঁজছিলাম, তোমাকে বলার জন্য অনেকগুলো কথা আমার মনের ভিতর জমা আছে, তোমাকে ওই কথাগুলো আমি বলে দিতে চাই। আসলে এই বিয়েটা নকল, আমি আসল বিয়ে করিনি, আমি তোমাকেই ভালোবাসি আর সারা জীবন তোমাকেই ভালোবাসবো। আমার ভিতরে তোমার জন্য যে জায়গাটা আছে ওই জায়গাটা আমি কাউকেই দিতে পারবো না, তাই আমি কাউকে ভালোবাসতে পারবো না। কিম যে এতক্ষণ এতগুলো কথা বলছিল জিনা কোনো কিছুই শুনতে পায়নি বা সে আসলে বলেইনি। এ সব কিছু তার কল্পনা ছিল। সে জিনাকে সব কিছু বলে দিয়েছে। তারপর জিনা তাকে জিজ্ঞাসা করে কেমন আছো তুমি?
তখন সে বলে যে আমি ভালো আছি, তুমি কেমন আছো? তখনই এখানে জিনার ফোনে ভিতর থেকে কল চলে আসে। তখন জিনা বলে, আচ্ছা চলো ভিতরে যাই, তারপরে হয়তো কথা হবে। তখন সে চিৎকার করতে শুরু করে রাগে। তারপর দেখানো হয় যে জিনার হাতে একটি আংটি, এই আংটিটি সে ফলো করে আর তার অনেক খারাপ লাগে। আসলে এই আংটিটির রহস্য কি এখন আমাদের বলা হয় না, হয়তো আমরা পরবর্তীতে জানতে পারবো যে এই আংটিটির রহস্য কী ছিল। সবাই আবারও পার্টি অ্যাটেন্ড করে, পার্টিতে সবাই এনজয় করে। এখানে তাদের একজন বন্ধু ছিল যে কিনা অবিবাহিত আর তার কোনো গার্লফ্রেন্ড ছিল না। সে জিনাকে অনেক পছন্দ করত, তাই সে জিনাকে পটানোর জন্য তার বাসা থেকে বিয়েতে নিয়ে এসেছে। আর তাকে এতটাই প্রায়োরিটি দিচ্ছিল, তাকে দেখে মনে হচ্ছিল যে সে তাকে পছন্দ করে। তবে এইসব দেখে আমাদের কিমের অনেক খারাপ লাগে, তবে সে সবার সামনে কিছুই বলতে পারে না। তখন জিনা তাকে অফার করে ড্রিঙ্ক করার। তারা একটি গেমের মাধ্যমে তাদের ড্রিঙ্কস শেষ করে। এখান থেকে বের হয়ে কিমের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে চিৎকার করে কান্না করতে শুরু করে, তার উপর তার অনেক রাগ হয়। তখন তার বন্ধুটি তার কাছে গিয়ে বলতে থাকে যে আমি ওকে ইনভাইট করেছি যাতে তোমার মনের কথাটা ওর সামনে চলে আসে। তখন এখানে সবাই চলে আসে। তখন জিনা কিমের উপর পানি দিয়ে তাদের মারামারি বন্ধ করতে বলে। এখানে কিম কী করবে, তার তো কিছু করারই ছিল না। এখান থেকে বের হয়ে সে পাগলের মতো আচরণ করতে শুরু করে। তখনই তার বন্ধু তাকে কল করে বলে যে তুই সবসময় লুজার থেকে গেলি, এখনও সময় আছে ভালো হয়ে যা, অতীত নিয়ে পড়ে থাকিস না। তখন সে বলতে শুরু করে তুই ভালো পজিশনে আছিস তাই আমার সাথে এমন ব্যবহার করছিস। এটা বলে সে তার ফোনই ভেঙে দেয়। তারপর সে অনেকগুলো কয়েন কিনে চলে যায় গেম খেলার জন্য আর সবার জন্য কয়েনগুলো উন্মুক্ত করে দেয়। সে গেম খেলছিল আর তার মনের রাগগুলো নিজের ভিতর থেকে বাইরে বের করার চেষ্টা করছিল। এখন আমাদের মনে প্রশ্ন, আসলে কিমের অতীতে কী ছিল, কি হয়েছিল কিমের সাথে যে সে এমন আচরণ করছে? এটা জানার জন্য আমাদের হয়তো অতীতে যেতে হবে বা বুঝতে হবে কাহিনীটা কী। কিম যখন গেম খেলছিল তখন তার বন্ধুর সাথে জিনার কাটানো সময়গুলো তার মনে পড়তে থাকে। কীভাবে তার বন্ধু জিনাকে প্রপোজ করেছিল আর বলেছিল তুই বিয়ে করে নিয়েছিস, এখন আর তোর কিসের প্রয়োজন। তারপর তার বন্ধু তাকে কিভাবে বলেছিল অতীত নিয়ে পড়ে না থাকতে। এইসব চিন্তা করতে করতে এখানে একটি মিরাক্কেল ঘটে যায় আর সে দেখতে পায় বাহিরের সব কিছু পরিবর্তন হয়েছে। সব কিছু দেখে কিম অবাক হয়ে যায়। সে যখন বাহিরে বের হয় দেখতে পায় অনেকগুলো স্টুডেন্ট বাইরে হাঁটাচলা করছে। বাইরের আবহাওয়া একদম পরিবর্তন, আশেপাশে স্কুল যেমন দেখে মনে হচ্ছিল এটা 90 দশকের স্কুল টাইম। তখন সে বুঝতে পারে না যে কী করবে। আশেপাশের লোকদেরকে দেখতে থাকে, আশেপাশে হাঁটতে শুরু করে কিম। তখন সে মনে মনে ভাবতে শুরু করে আমি কি 90 দশকে চলে এলাম? তারপর কিম একটি ছেলেকে জিজ্ঞাসা করে যে এটা কত সাল? তখন সে বলে 1998। এটা শোনার পর সে তো আরও অবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? এটা তো হতেই পারে না, আমি 1998-এ কীভাবে চলে এলাম, কিভাবে হতে পারে এইসব? তারপর কিম যখন বাইরে বের হয় তখন সে তার ছোটোবেলার কিমকে দেখতে পায়। কিমকে দেখে সে তো অবাক হয়ে যায়।
সিনিয়র কিম মনে মনে ভাবতে শুরু করে, এটা আমি কিভাবে হতে পারি, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে হতে পারে? তখন সে জুনিয়র কিমের পিছনে দৌড়াতে শুরু করে আর আমরা দেখতে পাই সে একটি জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। তখন সিনিয়র কিম তার কাছে চলে আসে। সে তাকে এসে জিজ্ঞাসা করে, তুমি এভাবে দৌড়াচ্ছিলে কেন? তখন কিম ভয়ে বলতে শুরু করে, আপনি কে? আপনি কি আমাকে কিডন্যাপ করতে চান? প্লিজ আমাকে কিডন্যাপ করবেন না, আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নেই। তখন কিম বলে, আমি তোমার ভবিষ্যৎ থেকে এসেছি, আমি তোমাকে কিডন্যাপ করতে যাব কেন? আমি হচ্ছি তোমার ভবিষ্যতের রূপ। তখন কিম এইগুলো বিশ্বাস করতে চায় না। টিচার এসে জিজ্ঞাসা করে উনি কে? তখন দুই কিমই বলতে শুরু করে, আমরা বন্ধু। এটা শুনে টিচার তো অবাক হয়ে যায়, বলে ক্লাস টিচারকে তুমি বন্ধু বানিয়ে দিলে, উনি তোমাদের হেড টিচার। এটা শোনার পর কিম নিজেও অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবতে শুরু করে, আমি আর হেড টিচার, এটা কিভাবে হতে পারে? এটা তো কখনোই সম্ভব না, আমি কিভাবে হেড টিচার হয়ে গেলাম? কিছুক্ষণ পর আমরা ওই টিচারটিকে দেখতে পাই যে কিনা স্কুলের প্রত্যেকটি স্টুডেন্টদের বকাঝকা করছিল। টিচার তাদেরকে বলছিল, ক্লাস না করে গিয়ে গেম খেলা, এটা তোদের আমি বের করব, যখন তোদের এক্সামের রেজাল্ট খারাপ হবে তখন আমি তোদেরকে দেখে নিব কিভাবে তোরা সব কিছু ম্যানেজ this. আর তোদের হেড টিচার চলে এসেছে, তাই তোদের আর চিন্তা নেই, তাই না? মনে করবি না যে সব কিছু থেকে তোরা ছাড় পেয়েছিস, তোদেরকে আমি এক কত সহজে ছাড় দিতে পারি না। তখন কিম বলে যে আচ্ছা স্যার, ওদেরকে ছেড়ে দিন। তারপর মুহূর্তেই কিমকে নিয়ে যাওয়া হয় তারই ক্লাসে, যেই ক্লাসে সে পড়তো। তার ক্লাসের অনেককেই শাস্তি দেওয়া হয়েছিল। কিমকে যখন তারই ক্লাসে দেওয়া হয় এতে সে অনেক খুশি হয়ে যায়। মনে মনে ভাবতে শুরু করে, যাক ভালোই হলো, আমাকে নিজের ক্লাসেই দেওয়া হলো। আমি আমাদের স্টুডেন্টদেরকে যেহেতু ভালোভাবে চিনি, সব কিছু আমি ভালোভাবে ম্যানেজ করে নিতে পারবো। আর সবাই তো আমার সাথেরই ছিল। সে তার সাথে থাকা প্রত্যেকটি মেয়েদের এবং ছেলেদের দেখতে শুরু করে আর মনে মনে ভাবতে শুরু করে, দেখো ছোটোবেলায় ওরা কেমন ছিল, আমাদের সময়গুলো কতই না ভালো ছিল, বড় হয়ে আমরা কিভাবে সব কিছু বিচ্ছিন্ন হয়ে গেলাম। এদিকে টিচার বক বক করতে শুরু করে, বলে তোমরা তোমাদের নতুন টিচারকে একদমই ডিস্টার্ব করবে না। যখন কিম কিছু বলতে যাবে তখন সবাই চিল্লাপাল্লা শুরু করে দেয়। তখন এখানে থাকা একটি মেয়ে বলে সবাইকে স্যারের কথা শোনার জন্য। তখন তারা মনোযোগ দেয় স্যারের কথায়। আর কিম বলতে শুরু করে, বলে তোমরা তো আমাকে চেনো না, তবে আমি তোমাদেরকে খুব ভালো করেই চিনি। তোমরা কখন কি করতে পারো না করতে পারো সবার সম্পর্কেই আমার ধারণা আছে। কিম তার এক বন্ধুকে গিয়ে বলে, তুমি রংধনু বানানো পছন্দ করো তাই না? তবে তোমাকে এখন এটা বন্ধ করে দিতে হবে, না হয় ভবিষ্যতে তুমি কোনো কিছুই মনে রাখতে পারবে না, এতে তোমার অনেক প্রবলেম হতে পারে। তারপর সে তার অন্য একটি বন্ধুকে গিয়ে বলে, তুমি এখন অনেক নীরব তাই না? ভবিষ্যতে তুমি এতটাই দুষ্ট হবে যে সবাইকে তুমি একাই পাগল বানিয়ে রাখবে। তারপর সে তার দুই হেলদি বন্ধুর কাছে যায়, তাদেরকে গিয়ে বলে কি লুকিয়ে রাখছো? তখন তারা ট্যাটু দেখালে সে বলে, এই ট্যাটু দিয়ে কী করতে পারবে বলো? লাইফে কিছুই করতে পারবে না। তুমি তোমার ইউনিভার্সিটি ভুলে যাও, যেখানে তুমি যেতে চাও, যে ভার্সিটিতে তুমি পড়তে চাও ওই ভার্সিটিকেও তুমি ভুলে যাও, কারণ ওই জায়গায় গেলে তোমার জীবনটাই নষ্ট হয়ে যাবে।
তারপর সে তার ওই বন্ধুর কাছে আসে, তারপর সে তার ওই বন্ধুর কাছে আসে যে কিনা সবসময় টাকার অহংকার করত। তারপর সে তার ওই বন্ধুর কাছে যায় যার কিনা সবসময় টাকার অহংকার ছিল। তাকে গিয়ে বলে, তুই হয়তো অনেক টাকা ইনকাম করবি, তবে সারা জীবন মূর্খই থেকে যাবি, চল গিয়ে এখানে মূর্খা হয়ে থাক। তারপর ওই বন্ধুর ওয়াইফের কাছে যায় যে কিনা ভবিষ্যতে তার বন্ধুর ওয়াইফ হবে। তাকে গিয়ে বলে, তুমি এই লুজারকে বিয়ে করবে যার লাইফে কোনো কিছুই করতে পারবে না। তখন তারা দুজনেই অবাক হয়ে যায় যে স্যার এত কিছু কীভাবে জানে। এখানে তোমরা যারা বসে আছো সবাই অপদার্থ। তোমাদেরকে আমি অপদার্থ কেন বলছি এতে তোমরা রেগে যাচ্ছ? রাগার কোনো কারণ নেই, কারণ তোমরা পড়ালেখা করছো তোমাদের ফ্যামিলির জন্য। তোমাদের মা বাবা তোমাদেরকে বলেছে পড়ালেখা করতে হবে, টিচার বলছে পড়ালেখা করতে হবে, তাই তোমরা লেখাপড়া করছো। যদি তোমাদের বলতো যে তোমরা তোমাদের মতো নিজের স্বপ্ন নিজে চুজ করো, তাহলে তোমরা অনেক ভালো কিছু করতে পারতে। ফ্যামিলির চাপে এসে তোমরা যা করছো সব কিছু ভুল করছো। হয়তো তোমরা কেউ অনেক টাকাওয়ালা হবে বা কেউ অনেক কিছু করতে পারবে, কিন্তু জীবনে অনেকেই আছো যারা লুজার থেকে যাবে। তবে একটি কথা বলে রাখি, তোমরা এই সব থেকে বের হয়ে আসো, নিজের জীবন নিজেরভাবে বাঁচতে শিখো, তাহলেই তোমরা অনেক কিছু করতে পারবে, নিজের জীবন নিজেরভাবে সাজাতে পারবে, গোছাতে পারবে আর নিজের জীবনটি একদম সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। কিম ক্লাস থেকে বের হয়ে দৌড়াতে শুরু করে রেডিও স্টেশনের দিকে, যেখানে আমাদের নায়িকা বসে বসে রেডিও চালাতো। তারপর সে রেডিওর কাছে গিয়ে আমাদের নায়িকাকে দেখতে শুরু করে। এখানে জিনা বসে বসে তার রেডিওতে কাজ করছিল। তার রেডিও শো শেষ হয়ে গেলে কিম তার কাছে যায়, গিয়ে বলতে শুরু করে, দেখো আমি অনেক দিন পর তোমার কাছে এসেছি, আমি ভবিষ্যৎ থেকে এসেছি। তখন নায়িকা বলে যে ও আচ্ছা, তাই তুমি এত হ্যান্ডসাম দেখাচ্ছে তাই না? তখন কিম বলে, আমি তোমাকে কিছু কথা বলতে চাই, প্লিজ তুমি এই শহর ছেড়ে চলে যেও না বা আমাকে ছেড়ে চলে যেও না, না হয় তুমি অনেক প্রবলেমে পড়তে পারো, না হয় আমি তোমাকে হারিয়ে ফেলবো। তখন জিয়া বলে যে না, তোমাকে হারাতে হবে না। তখনই আমরা দেখতে পাই কিমকে পেছন থেকে কেউ ডাক দিয়ে বলে, মিস্টার কিম কি হয়েছে আপনার? তখন আসলে অন্য কেউ না, জুনিয়র কিম এসেছিল। জুনিয়র কিম সিনিয়র কিমকে পরিচয় করিয়ে দেয় জিনার সাথে। তখন জিনা বলে, উনি আমাদের স্যার, আমি আপনাকে চিনতে পারিনি স্যার, সরি। তখন কিম বলে, আমি তোমাকে কিছু বলতে চাই। আচ্ছা শোনো, তুমি তোমার বাবার কথায় বিদেশে যেও না, বিদেশে গেলে তোমার অনেক প্রবলেম হতে পারে, তুমি তোমার কাছের মানুষকে হারিয়ে ফেলবে। এটা বলে সে এখান থেকে চলে যায়। তখন জুনিয়র কিম বলে, ওনার মাথায় দোষ আছে, উনি একদমই পাগল, কিছুক্ষণ আগে আমাদেরকে সব ভবিষ্যৎ বলে দিয়ে এসেছেন, আমরা আমাদের লাইফে কে কী করব উনি সব কিছু বলে দিয়েছেন। জিনা বলে, ও আচ্ছা। এটা বলে সে তার কান মচড়াতে শুরু করে। তারপর মিস্টার কিম একটি লেডি টিচারের বাসায় যান। টিচারটি এতটাই ছটরপটর ছিল, সে টিচারকে দেখে বলতে শুরু করে, আরে মিস্টার কিম আপনি চলে এসেছেন, আপনার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম, আপনি আমাদের নতুন টিচার, আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনি আমাকে ম্যাম না বলে নাম ধরে ডাকতে পারেন, আমার নাম আছে, অনেক সুন্দর নাম, ওইটা বলেই আপনি ডাকবেন, তাহলে আমি অনেক খুশি হব।
চলুন আপনি আমার সাথে ভিতরে চলুন, আমি আপনাকে আমার রুমটি দেখাই। আমাকে খুবই বাজে একটি রুম দেওয়া হয়েছে, যে রুমের জানালা যে কোনো সময় ছুটে পড়তে পারে। আমি অনেক ভয়ে আছি এই রুমটি নিয়ে। তখনই এখানে অন্য একটি টিচার চলে আসে আর তাদেরকে ওই গ্লাসটি ঠিক করতে সাহায্য করে, জানালার গ্লাস। তারপর কিম ওই ম্যামটিকে বলে, আচ্ছা ম্যাম আপনি রেস্ট করুন, আমি এখন আসি। তারপর সে বেরিয়ে পড়ে পুরো শহর ঘুরায়। সে তার শহরের আনাচে কানাচে ঘুরতে শুরু করে, যেটা কিনা সে ছোটো সময় করতো। ছোটো সময় আর এখনের মধ্যে অনেক পার্থক্য আছে। সে অনেক বছর পর যেহেতু অতীতে এসেছে, তাই তার অনেক ভালো লাগে তার শহর ঘুরে ঘুরে তার পুরনো শহর দেখে আর অতীতকে মনে করতে করতেই তার সময় কেটে যায়। আর তখন সে আমাদেরকে বলতে শুরু করে, ছোটোবেলা থেকেই আমার বাবা মা আলাদা হয়ে যান, যার কারণে আমাকে অনেক কষ্ট করে বড় হতে হয়েছে। আর কষ্ট করে বড় হয়েও কী হবে, আমি আমার লাইফে কিছুই করতে পারিনি। এখন চেষ্টা করে দেখি আমি কিছু করতে পারি কি না। আমার বিশ্বাস নেই আমার উপর, আমি করতে পারবো কি না এটাও আমি জানি না। আমি একসময় অনেক ভালো গান করতাম।
好回归，别作祟，再作祟就让你见鬼。你床上只有一点水，明天让你整夜不能睡，我呸！好回归，实习老师能多有作为，3个月你就得作废，没太多时间可以浪费。呸呸呸，好回归，哪里来就往哪里回，妈叫你。